হ্যাঁ,
আমার একটা কম্বল।
এদিকে সরে এসো, এই জায়গায় দাঁড়িয়ে। হ্যাঁ,
আমার একটা কম্বল দিবা।
তো তোমার এখানে কে আছে?
আমার মা, আমি।
তোমাদের বাসা কোথায়?
বাসা তারাইল।
তারাইল? তারাইল কোথায় গো?
ওই যে লাশ সাহিত্যটা ঢাকার ট্রেন ছিল না, সেই ঢাকার ট্রেনে যাইবা, ঢাকার থেকে আবার ওই যে কিশোরগঞ্জ যাওয়া লাগবে, কিশোরগঞ্জের থেকে তারপর ওই পাগলা মসজিদে যাইবা, তারপর কইবা ওই যে না, হ্যাঁ, কারণ
হ্যাঁ হ্যাঁ, তো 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 তোমার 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 আব্বু বেঁচে আছে?
না, আমার একটা আব্বু মরছে আর একটা আব্বু আছে। আমার বিপ্লব মরেনি তো, একটা একটা আব্বু মরছে, দুটো আমার মা বিয়া করছে, দুটো বিয়া করছে।
ও, তোমার তোমার যে আব্বু সে মারা গেছে?
হ্যাঁ, একটা মারা গেছে আর একটা বাসা আছে, দুটো আমার।
পরে তোমার আম্মু বিয়ে করছে না?
হ্যাঁ, তারপর বিয়া করে সবটি ছেড়ে দিল, ছাড়ার সময় আর পাগল হয়ে গেল। তারপর
এখন এখন তোমার আমরা কি করব, তোমার কি করব তোমার জন্য?
একটা কম্বল দিবা।
একটা কম্বল লাগবে তোমার?
হ্যাঁ।
তোমার এখন তোমরা কোথায় আছো? এই জায়গাটা কোথায় জানো?
হ্যাঁ জানি।
এটা কোন জায়গা বলো তো?
কালীগঞ্জ।
দেখুন যে এই যে অসহায় একটা মাসুম বেগুনা একটা বাচ্চা, আমরা এই যে মোবারকগঞ্জ রেল স্টেশনে যে মানবিক ভিডিওগুলো করছি, ও পাশের থেকে আমাকে বলছে যে কাকু আমাদের একটা কম্বল দেবেন? দেখুন তো কেমন লাগে। আমরা কিন্তু এখানে কম্বল বিতরণ করে আমরা কিন্তু ভিডিওর কাজ আমরা সম্পন্ন করে আমরা এখানে এই স্টেশন ত্যাগ করে আমরা চলে যাব। তো ও পাশের থেকে আমাকে বলছে যে কাকু আমাদের একটা কম্বল দেবেন, কেমন লাগে বলুন। তো আমরা আসলে একটি কম্বলই আমরা ফিরিয়ে নিয়ে যাচ্ছিলাম আরেকটি ভিডিও করার উদ্দেশ্য করে, কিন্তু শুধু ওর দিকে তাকিয়ে, শুধু ওর দিকে তাকিয়ে কিন্তু আমাদের এত মায়া লেগেছে যে ওর কম্বলটা আমরা দিয়ে যেতে চাচ্ছি আর আমরা দিয়ে যাই। থাকেন আমরা জানি না, তো আমরা শুধুমাত্র জাস্ট এর দিকে তাকিয়ে। তো ঠিক আছে, তুমি মা ভালো থেকো। ভাইয়া ওই কম্বলটা একটু দেন তো। ট্রেন আছে। দেখুন আমরা এই যে তোমার নামটা কি মা?
সাদিয়া। সাদিয়া।
সাদিয়া, বাহ খুব সুন্দর নাম তো।
দুটো নাম।
তো শোনো শোনো শোনো, তো তুমি আমার এখন এখন একটু আমার জন্য তুমি আমার মা হয়ে যাও।
আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে। কি ছেলে না? তাহলে কি মায়ের জন্য একটা কম্বল, আমি তোমার সন্তান কি?
হ্যাঁ।
ঠিক আছে, সন্তান?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে মায়ের গায়ে সন্তান কম্বল জড়িয়ে দিচ্ছে, দেখুন প্রিয়, এই যে আমার ছোট্ট মায়ের জন্য এই যে কম্বল দিয়ে আমি জড়িয়ে দিলাম।
এই হচ্ছে আমার মা, আমি মায়ের গায়ে কম্বল জড়িয়ে দিয়ে গেলাম আজ এই কালীগঞ্জ মোবারকগঞ্জ রেল স্টেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।